আসসালামু আলাইকুম দর্শকগণ, দৈনন্দিন রান্নাবান্নায় আবারও সবাইকে স্বাগতম। আশা রাখছি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। দর্শকগণ, সারাদিন কি রান্নাবান্নাই করব? মাঝে মধ্যে কি একটু ঘোরাফেরা লাগবে না? অবশ্যই লাগবে। মাঝে মধ্যে অন্যের হাতের রান্না খেতেও একটু যেতে হয়, অন্যের বাসভবন বা অন্যের ঘোরার যে লোকেশনগুলো আছে সেগুলো একটু দেখতে হয়, তাই না? একযোগে দেখেও আসা যায় মন প্রাণ জুড়িয়ে, আর কিন্তু টেস্টি টেস্টি খাবারও খেয়ে আসা যায়। দর্শকগণ, এরই ধারাবাহিকতায় আজ যাচ্ছি কুমিল্লার লেক ভিউ পার্কে। পার্কটি খুব বেশি দিন হয়নি, অল্প কিছুদিন আগেই উদ্বোধন করা হয়েছে। শহর থেকে, মূল যে শহর কান্দিরপাড়, কান্দিরপাড় থেকে অটোরিকশা যোগে মাত্র 10 থেকে 15 মিনিটের মধ্যেই কিন্তু এখানে যাওয়া যায়। এর অবস্থানটি হচ্ছে চাঁদপুর বউবাজার। এই এখানে গেলেই কিন্তু পাশেই আপনারা এই লেক ভিউ পার্কটি পেয়ে যাবেন। খুব নিরিবিলি পরিবেশ, আর স্পেসটাও কিন্তু খুব বেশি না, কিন্তু অল্প একটু স্পেসের মধ্যে কিভাবে যেন তারা এত সুন্দর করে ডেকোরেশন করেছে। আর টিকিট মাত্র 50 টাকা, জনপ্রতি 50 টাকা করে, একদম আনলিমিটেড সময়ের জন্য সারাদিন ব্যাপী এখানে চাইলে থেকে যেতে পারবেন। খুব অল্প সময়ে ভিজিট করা গেলেও চারপাশে যে দৃষ্টিনন্দন ডেকোরেশন তা দেখে কিন্তু সারাদিন এখানে একটু একটু করে সময় কাটিয়ে দিতে পারবেন। ফ্রন্টে ঢুকতেই এরকম একটা স্পেশাল জায়গার মধ্যে একপাশে বিভিন্ন রাইডগুলো আছে, বাচ্চাদের খেলনাগুলো আছে, তারপরে একটা স্টেজ আছে, আর মাঝামাঝি একটা রো আছে। এই রোটা এই পর্যায়ে এখানে কিছু শেড আছে বসার জন্য, ছবি তোলার জন্য কিছু ডেকোরেশন করে দেওয়া আছে, খুব সুন্দর। এই যে ছোট্ট একটা রো দেখছেন, এটা হচ্ছে একদম মাঝ বরাবর। আর একদম শুরু থেকেই যে অংশটুকু দেখিয়েছিলাম সেটা হচ্ছে প্রথম রোটা। এখানে তিনটা রো পাবেন। প্রথম রোটা হচ্ছে বাচ্চাদের খেলা ধুলা হাঁটার জায়গার জন্য। দ্বিতীয় যে রোটা আছে এরকম কিছু ছাউনি দিয়ে বসার জায়গা করে দেওয়া আছে, চারপাশে নানান রকমের ফুল, আর একদমই রোদ নেই বললেই চলে। আর যেখানে খোলা সেখানে খোলা। আর এই মাঝখানের রোটা কিন্তু খুব সুন্দরভাবে ছায়া শীতল এরিয়াতে গঠিত হয়েছে। ইচ্ছে করলেই ছাউনিগুলোর নিচে এখানে বসে চা কফি খেতে পারবেন, আড্ডা দিতে পারবেন। আর তার পাশে আছে এরকম দৃষ্টিনন্দন ছবি তোলার কিছু নিদর্শন। দেখাই যাচ্ছে ছাউনিগুলোর নিচে এরকম জোড়া জোড়া অথবা ফ্যামিলি নিয়ে নানান মানুষ এখানে বসে আছে। আর এই রোটার একদম সামনের দিকে যে এখানে আবার আরেকটা প্লে জোন আছে। আর থার্ড যে রোটা আছে এখন সেটা দেখাচ্ছি। থার্ড রোটা হচ্ছে একদম লেকের পার ঘেঁষে। আর এখানে রাইডগুলো শেষ হয়ে খুব সুন্দর একটা আর্টিফিশিয়াল ঝর্ণা করে দেওয়া আছে। রাতে এটার ভিউটা বেশি সুন্দর হয়। আর একদম লেকের পাশ ঘিরে এখানে আছে কিছু দোলনা, আর এই পাশে আছে কিছু ফুলের গাছ।
নানান রকমের ফুলগুলো নিয়ে একটু মাঝে মধ্যে খেলাধুলা করলাম, কতক্ষণ একটু দোল খেলাম, বাচ্চাদেরকে দোল খেলাম, খাওয়ালাম, আর মানুষেরও একটু ঘোরাঘুরিটা দেখলাম, এনজয় করলাম। আর চারপাশে সব কিছু ছাড়িয়ে এখানে যে সবচেয়ে মূল আকর্ষণ এখানে হচ্ছে এই লেকটা। এটা হচ্ছে গোমতী নদীরই একটা অংশ। তবে কুমিল্লার গোমতী যেহেতু কুমিল্লার দুঃখ, এটার মধ্যে একদম জোয়ার ভাটা নেই বললেই চলে। এরকম নানান জায়গা দিয়ে একটু শাখা প্রশাখা হয়ে শহরের ভেতরের দিকে যখন ঢুকেছে তখনই সেই জায়গায় এরকম কিছু পার্ক তার তীর ঘেঁষেই কিন্তু গঠিত হয়েছে বা গড়ে উঠেছে। এই দিকটা হচ্ছে মাঝ রো বরাবর একদম শেষের দিকে ঢুকলেই হাতের ডান দিকে এই স্পেশাল জায়গাটা পাবেন। আর নদীর পাড়ে বা লেকের পাড়ে এরকম কিছু তো দোলনা আছে, দোল খেলাম। পাশাপাশি এখানে কিছু ট্রলার আছে, ছোট ছোট নৌকা আছে, সেগুলোতে চাইলে ঘন্টাব্যাপী আপনারা 50 থেকে 100 টাকা চুক্তি করে ফ্যামিলি সহ নদীটা ভ্রমণ করে নিতে পারেন। তবে নদীর বা লেকের পানির কালারটা দেখে যতটুকু মনে হচ্ছে এখানে মাছ চাষ করা হয় খুব সম্ভবত মূল নদীর অংশ থেকে। আর এইদিকে যতটুকু পর্যন্ত ঢুকেছে এতটুকুর মধ্যে কোনো হয়তো বা একটা জাল বা যে কোনো একটা আর্টিফিশিয়াল রেস্ট্রিকশন দিয়ে এখানে মাছ চাষ করা হয়।
কৃষ্ণ আইলা রাধার কুঞ্জে ফুলে পাইলা ভ্রমরা, কৃষ্ণ আইলা রাধার কুঞ্জে ফুলে পাইলা ভ্রমরা, ময়ূর বেশেতে সাজন রাধিকা।
তো আমরা আজকে এখানে নৌকাতে উঠিনি, দোলনায় বসে অথবা এখানে ছায়া শীতল বিকেলে দাঁড়িয়ে এই যে পড়ন্ত বিকেলটা উপভোগ করা, এটাই বেশি ভালো লেগেছে। আর এখানে সবকিছু ঘোরাঘুরি শেষে উপরে একটু দোতলায় আসলাম, এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা আছে। এখানে জায়গাটাও খুব স্পেশাল। আর এখান থেকে একটু দেখিয়ে দিচ্ছি, উপরে খুব সুন্দর করে নানান রকমের লাইটের ব্যবস্থা করা হয়েছে। তবে ঝাড়বাতিগুলোর ম্যাক্সিমাম অংশটাই প্লাস্টিকের ক্যান দিয়ে তৈরি করা হয়েছে। অনেকটা আমরা যে লাচ্ছিগুলো খাই, এই লাচ্ছির যে কৌটাগুলো আছে তার মধ্যেই বিভিন্ন কালারের বাতি ঢুকিয়ে বড় বড় করে বিশেষ ঝাড়বাতি তৈরি করা হয়েছে। রাতের বেলা যখন সন্ধ্যার দিকে জ্বালিয়েছে তখন কিছুটা জ্বালিয়েছি, কিছুটা জ্বালায়নি, এই পর্যায়ে একটু ক্যাপচার করতে পেরেছি। আর উপর থেকেও একটু চারপাশটা আপনাদেরকে দেখিয়ে দিলাম, উপর থেকেও আরও বেশি ভালো লাগে লেকের যে ভিউটা তা দেখতে।
কৃষ্ণ আইলা রাধার কুঞ্জে ফুলে পাইলা।
এক এক সময়ে এক এক জায়গার সৌন্দর্য এক এক রকম। সন্ধ্যায় যখন একদম অন্ধকার ঘনিয়ে এসেছে তখন সিঁড়ির গোড়ায় এরকম একটা আর্টিফিশিয়াল লতা পাতা দিয়ে একটা অ্যাকোয়ারিয়ামের মতো তৈরি করে রাখা হয়েছে। এখানে কিছু মাছ আছে, কিছু ঝর্ণার ব্যবস্থা করা হয়েছে এবং লাইটিং এর কারণে দেখতে খুব সুন্দর লাগে। আর ফাইনালি যখন একদম সন্ধ্যা ঘনিয়ে আসে তখন কিন্তু নৌকাগুলোর মধ্যেও এরকম বাতি দিয়ে দেওয়া হয়, তখন দূর থেকে জিনিসটা দেখতে আরও দৃষ্টিনন্দন লাগে। তো যাই হোক, একে একে দেখলাম সব কিছুতেই একদম এরকম সন্ধ্যা ঘনিয়ে আসার সাথে সাথে লাইটিংটা দিয়ে দেওয়া হয়েছে, আর এতে করে নতুন একটা লুক ক্রিয়েট হয়েছে। দেওয়ার সাথে সাথে আমরা রিটার্ন করতেছিলাম, তাই একদম সম্পূর্ণ বাতিগুলো জ্বালানোটা দেখে আসতে পারিনি। তবে যখন বের হয়ে সিএনজিতে উঠছিলাম, ওই দূর থেকে দেখা যাচ্ছে আরও বেশি বাতির ব্যবস্থা করা হয়েছে। তাহলে দর্শকগণ, আজ এখানেই বিদায় নিই। আমার ভিডিওর কোনো অংশটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে লাইক কমেন্ট শেয়ার করবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য নোটিফিকেশন বাটনে ক্লিক করে রাখুন। আর সেই পর্যন্ত ভালো থাকুন, পরিবার পরিজনদেরকে নিয়ে সুস্থ থাকুন। ধন্যবাদ।